আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে এই অধ্যায়টি থেকে তৃতীয় সেশনের পাঁচ থেকে ছয় পৃষ্ঠায় যে অভিজ্ঞতা ভিত্তিক কাজের কথা বলা হয়েছে তা তোমরা কিভাবে করবে তা দেখিয়ে দিব। আমরা পূর্ববর্তী সেশনে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে যে তিনটি প্রশ্ন দেওয়া ছিল তা সমাধান করে দিয়েছি। এই সেশনে আমরা তার পরের অংশটি আলোচনা করব। এখানে বলা হয়েছে এবার তোমাদের বানানো মডেলে বিষুবীয় অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু অঞ্চল চিহ্নিত করো। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমরা পূর্ববর্তী সেশনে পৃথিবীর যে মডেলটি তৈরি করেছো সেই মডেলের বিষুবীয় অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চল এবং মেরু অঞ্চল চিহ্নিত করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে এই অঞ্চলগুলো চিহ্নিত করবে। আমাদের বানানো পৃথিবীর মডেলে এই অঞ্চলসমূহ চিহ্নিতকরণ করার পূর্বে আমরা পৃথিবীর মডেলটি সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেব। আমাদের পৃথিবীর একদম মাঝখান দিয়ে যে রেখাটি অতিক্রম করেছে এই রেখাটিকে বলা হয় বিষুবরেখা। বিষুবরেখা থেকে সাড়ে তেইশ ডিগ্রি উত্তরে একটি রেখা অতিক্রম করেছে, এই রেখাটিকে বলা হয় কর্কটক্রান্তি রেখা। বিষুবরেখা এবং কর্কটক্রান্তি রেখার মধ্যবর্তী এই অঞ্চলটিকে বলা হয় বিষুবীয় অঞ্চল। আমাদের বিষুবরেখা থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে আরও একটি রেখা অতিক্রম করেছে, এই রেখাটিকে বলা হয় মকরক্রান্তি রেখা। বিষুবরেখা থেকে মকরক্রান্তি রেখা পর্যন্ত এই পুরো অঞ্চলটিকে বলা হয় বিষুবীয় অঞ্চল। কর্কটক্রান্তি রেখার পরে রয়েছে উত্তর মেরু রেখা, এটি বিষুবরেখা থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা। কর্কটক্রান্তি রেখা এবং উত্তর মেরু রেখা এর মধ্যবর্তী এই অঞ্চলটিকে বলা হয় নাতিশীতোষ্ণ অঞ্চল। একইভাবে যদি আমরা দক্ষিণ গোলার্ধে বিবেচনা করি তাহলে মকরক্রান্তি রেখার পরে রয়েছে দক্ষিণ মেরু রেখা, এটি বিষুবরেখা থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ রেখা। এই মকরক্রান্তি রেখা এবং দক্ষিণ মেরু রেখা এর মধ্যবর্তী এই অঞ্চলটিকে বলা হয় নাতিশীতোষ্ণ অঞ্চল। তারপর আমাদের রয়েছে উত্তর মেরুবিন্দু। উত্তর মেরু রেখা এবং উত্তর মেরুবিন্দু এর মধ্যবর্তী অঞ্চলটিকে বলা হয় মেরু অঞ্চল। একইভাবে যদি আমরা দক্ষিণ গোলার্ধে বিবেচনা করি তাহলে আমাদের সর্বশেষ বিন্দুটি হচ্ছে দক্ষিণ মেরুবিন্দু। দক্ষিণ মেরুরেখা এবং দক্ষিণ মেরুবিন্দু এর মধ্যবর্তী অঞ্চলটিকে বলা হয় মেরু অঞ্চল। এখন আমরা দেখব তোমাদের বানানো পৃথিবীর মডেলে এই অঞ্চলগুলো কিভাবে চিহ্নিতকরণ করবে। তোমরা তোমাদের শিক্ষকের গ্লোব দেখে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের সূক্ষ্ম হিসাব দ্বারা এ রেখাগুলো পৃথিবীর যে সকল দেশের উপর দিয়ে অতিক্রম করেছে তোমরা সেই সকল দেশের উপর দিয়ে এ রেখাগুলো অঙ্কন করবে। প্রথমে তোমাদের গ্লোবের মাঝখান দিয়ে যে বিষুব রেখাটি অতিক্রম করেছে তা অঙ্কন করে নেবে। এই বিষুব রেখাটি অক্ষাংশ হচ্ছে জিরো ডিগ্রি। তারপর তোমাদের সাড়ে তেইশ ডিগ্রি উত্তরে আরও একটি রেখা অঙ্কন করবে।
যেটিকে বলা হয় কর্কটক্রান্তি রেখা। তারপর সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে আরও একটি রেখা অঙ্কন করবে, এটিকে বলা হয় মকরক্রান্তি রেখা। এই বিষুবরেখা এবং কর্কটক্রান্তি রেখার এই মধ্যবর্তী এই অঞ্চলটিকে বলা হয় বিষুবীয় অঞ্চল। বিষুবরেখা এবং মকরক্রান্তি রেখার মধ্যবর্তী এই অঞ্চলটিকে বলা হয় বিষুবীয় অঞ্চল। তারপর তোমরা সাড়ে ছেষট্টি ডিগ্রি অর্থাৎ বিষুবরেখা থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তরে আরও একটি রেখা অঙ্কন করবে, যেটিকে বলা হয় উত্তর মেরু রেখা। কর্কটক্রান্তি রেখা এবং উত্তর মেরু রেখার এই মধ্যবর্তী এই অঞ্চলটিকে বলা হয় নাতিশীতোষ্ণ অঞ্চল। একইভাবে তোমরা বিষুবরেখা থেকে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণে আরও একটি রেখা অঙ্কন করবে, যেটিকে বলা হয় দক্ষিণ মেরু রেখা। মকরক্রান্তি রেখা এবং দক্ষিণ মেরু রেখার মধ্যবর্তী এই অঞ্চলটিকে বলা হয় নাতিশীতোষ্ণ অঞ্চল। তারপর তোমাদের উত্তর মেরু রেখা এবং উত্তর মেরুর মধ্যবিন্দু পর্যন্ত এই অঞ্চলটিকে বলা হয় মেরু অঞ্চল। একইভাবে দক্ষিণ মেরু রেখা এবং দক্ষিণ মেরুবিন্দুর এই মধ্যবর্তী অঞ্চলটিকে বলা হয় মেরু অঞ্চল। আশা করি তোমরা খুব সহজে তোমাদের বানানো পৃথিবীর মডেলে এই অঞ্চলগুলো চিহ্নিতকরণ করতে পারবে। তারপর বলা হয়েছে একইভাবে দ্রাঘিমাংশ বের করার পদ্ধতি পড়ে নিয়ে নিজেরা আগের মতো কোন ম্যাপে হিসাব করার চেষ্টা করো। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে একশত পঁয়ত্রিশ পৃষ্ঠায় দ্রাঘিমাংশ বের করার যে পদ্ধতিটি রয়েছে তা তোমরা নিজেরা ভালো করে পড়ে নেবে, তারপর দ্রাঘিমাংশ বের করার জন্য চেষ্টা করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা কিভাবে খুব সহজে পৃথিবীর দ্রাঘিমাংশ নির্ণয় করতে পারো। পৃথিবীর কোনো স্থানে দ্রাঘিমাংশ নির্ণয় করার জন্য আমাদের বেশ কয়েকটি রেখা সম্পর্কে ধারণা থাকতে হবে। যেমন আমাদের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত দাঁড়ানো যে রেখাগুলো রয়েছে এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। আমাদের এই সকল দ্রাঘিমা রেখাগুলোর মধ্যে যে দ্রাঘিমা রেখাটি ইংল্যান্ডের গিনিস শহরের উপর দিয়ে অতিক্রম করেছে এই দ্রাঘিমা রেখাটিকে বলা হয় মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা। তারপর আমাদের পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব বরাবর, পশ্চিম থেকে পূর্ব বরাবর একদম পৃথিবীর মাঝখান দিয়ে যে রেখাটি অতিক্রম করেছে এই রেখাটিকে বলা হয় বিষুবরেখা। তা আমাদের এই রেখাগুলো সম্পর্কে যদি ধারণা থাকে তাহলে আমরা খুব সহজে পৃথিবীর যে কোনো স্থানে দ্রাঘিমাংশ নির্ণয় করতে পারবো। মনে করো তুমি এ নামক একটি স্থানের দ্রাঘিমাংশ নির্ণয় করতে চাচ্ছ, তাহলে এ নামক স্থানটি যে দ্রাঘিমা রেখায় অবস্থিত সেই দ্রাঘিমা রেখাটি বিষুবরেখাকে যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দু থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটি রেখা টানতে হবে এবং আমাদের মূল মধ্যরেখাটি বিষুবরেখাকে যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দু থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটি রেখা টানতে হবে। এই দুইটি রেখা পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে এই কোণটিকে বলা হয় দ্রাঘিমাংশ।
একইভাবে মনে করো তুমি বি নামক একটি স্থানে দ্রাঘিমাংশ নির্ণয় করতে চাচ্ছ, তাহলে বি নামক স্থানটি যে দ্রাঘিমা রেখায় অবস্থিত সেই দ্রাঘিমা রেখাটি বিষুবরেখাকে যেখানে ছেদ করেছে সে ছেদবিন্দু থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটি রেখা টানবে এবং আমাদের মূল মধ্যরেখাটি বিষুবরেখাকে যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দু থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটি রেখা টানবে। তাহলে এই দুইটি রেখা পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেটিকে বলা হয় দ্রাঘিমাংশ। একইভাবে মনে করো তুমি সি নামক একটি স্থানের দ্রাঘিমাংশ নির্ণয় করবে, তাহলে সি নামক স্থানটি বিষুবরেখাকে যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দু থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটি রেখা টানতে হবে এবং আমাদের মূল মধ্যরেখাটি বিষুবরেখাকে যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দু থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর একটি রেখা টানতে হবে। এই দুইটি রেখা পৃথিবীর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কোণটি হচ্ছে দ্রাঘিমাংশ। আশা করি তোমরা এখন খুব সহজে পৃথিবীর যে কোনো স্থানের দ্রাঘিমাংশ নির্ণয় করতে পারবে। তারপর তোমাদের বলা হয়েছে অক্ষাংশ ও দ্রাঘিমাংশ দিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানের অবস্থান কিভাবে বের করা হয় তা কি বুঝতে পারছো? এই পদ্ধতিতে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান তোমাদের বইয়ে দেওয়া আছে। আরও সূক্ষ্মভাবে মেপে দেখলে তোমার স্কুলের অবস্থানটাও একেবারে নির্দিষ্ট করে বলা সম্ভব। এমনকি এই মুহূর্তে তুমি যেখানে দাঁড়িয়ে আছো তাও পৃথিবীর মানচিত্রে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের সূক্ষ্ম হিসাব দিয়ে বলা সম্ভব। তোমাদের শিক্ষকের স্মার্টফোন ডিভাইস থেকে থাকলে তাকে জিজ্ঞেস করে তোমাদের স্কুলের অবস্থানটা নির্দিষ্ট করে জেনে নাও। স্মার্টফোনের জিপিএস ব্যবহার করে যে কোনো স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করা যায়। এখানে তোমাদেরকে বলা হয়েছে জিপিএস ব্যবহার করে পৃথিবীর যে কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ খুব সহজে নির্ণয় করা যায়। আমরা প্রথমে জিপিএস সম্পর্কে একটু জেনে নেব। জিপিএস কি? জিপিএসের পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম। একসময় মানচিত্র, কম্পাস, স্কেল ইত্যাদি দিয়ে মেপে ও অক্ষাংশ দ্রাঘিমাংশের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের ভৌগোলিক অবস্থান নির্ণয় করা হতো। এখন জিপিএস প্রযুক্তি ব্যবহার করে খুব সহজে ও নিখুঁতভাবে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান জানা যায়। গাড়ি, জাহাজ, প্লেন, ল্যাপটপ, এমনকি সাধারণ মডেলের স্মার্টফোনেও এখন জিপিএস রিসিভার থাকে। আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা স্মার্টফোনের জিপিএস প্রযুক্তি ব্যবহার করে কিভাবে পৃথিবীর যে কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ খুব সহজে নির্ণয় করবে। প্রথমে তোমাদের মোবাইলের ডাটা কানেকশন অন করবে, তারপর গুগল ম্যাপ অ্যাপটিতে প্রবেশ করবে। যদি তোমাদের মোবাইলে গুগল ম্যাপ অ্যাপটি না থাকে তাহলে যে কোনো ব্রাউজারের সার্চ বারে গিয়ে গুগল ম্যাপ লিখে সার্চ করবে।
প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ সেটি ওপেন করার সাথে সাথে তোমাদের গুগল ম্যাপ ওয়েবসাইটে নিয়ে যাবে। গুগল ম্যাপ ওয়েবসাইটের উপরে সার্চ বারে গিয়ে তোমাদের কাঙ্ক্ষিত স্থানটির নাম লিখবে, অর্থাৎ তোমরা যে স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বের করতে চাচ্ছ সে স্থানটির নাম লিখে সার্চ দেবে। আমি চট্টগ্রাম কলেজের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বের করতে চাচ্ছি, তাই সার্চ বারে চিটাগং কলেজ লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার সাথে সাথে চিটাগং কলেজের লোকেশন আইকনটি দৃশ্যমান হয়েছে। এখন এই লোকেশন আইকনটির উপর চাপ দিয়ে ধরে রাখার পর উপরে সার্চ বারে চিটাগং কলেজের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ দেখতে পাচ্ছ। এখানে কমার আগের সংখ্যাটি হচ্ছে অক্ষাংশ এবং কমার পরের সংখ্যাটি হচ্ছে দ্রাঘিমাংশ। তোমরা অনুরূপভাবে তোমাদের যে কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই সেশনের পরবর্তী কাজগুলো তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।